বন্ধুরা, আজকে আমি চলেছি আলমডাঙ্গার সেই পুরাতন বাইক হাটে, যে বাইক হাটের ভিডিও এর আগে আমি আপলোড করেছিলাম এবং সেখানে আপনারাই কমেন্ট করেছিলেন দাম কেন বললেন না। আসলে দাম যে কেন বলিনি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো, যার কারণে আমি পুনরায় আজকে আলমডাঙ্গা হাটে যাচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারাই বুঝে যাবেন কেন আমি সেদিন দাম বলিনি, এবং ভিডিওর মাঝে আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। চলুন বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও আমি চলে এসেছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে। আমি আজকে আপনাদের দেখাবো এই বাইক হাটে কেমন বাইক ওঠে, কত বাইক ওঠে এবং কী ধরনের বাইক ওঠে। দামাদামিটা হয়তো আমি বলতে পারবো না, তবে দামাদামিটা আপনাদের এখানে এসেই করে যেতে হবে। তো চলুন আমি আপনাদের দেখাই বাইক হাটে আজকের বাজারে কতগুলো বাইক উঠেছে এবং কেমন বাইক উঠেছে।
কোনটা?
যারা মোটরসাইকেল কিনতে এসেছেন, অত্যন্ত জরুরি মোটরসাইকেলের কাগজপত্র, এই কাগজপত্র যাচাই বাছাই করে যে কোনো
কাগজপত্র।
লেবু তো দাম কম বলে, দাম জিগা বইলে লেবু তো দাম জিজ্ঞেস করবো না।
এই বাজারে যত গাড়ি দেখছেন আপনারা, এই গাড়িগুলা আশপাশ জেলা যেমন ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, মেহেরপুর জেলা, এরকম জেলার থেকেও এর বাইরেও মাগুরা, পাবনা, আপনার যশোর, এই জেলাগুলো থেকেও এই বাজারে গাড়ি আসে এবং সারা বাংলাদেশ থেকেই ব্যাপারীরা এই বাজারে গাড়ি নিয়ে আসেন এই গাড়িগুলো তারা বিক্রয় করার জন্য। যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে ভালো মন্দ সকল ধরনের গাড়ি রয়েছে। শুধুমাত্র আপনাদের দেখে শুনে বুঝে কিনে নিতে হবে।
বেশি আছে,
দাও।
নিউ মডেল হচ্ছে। আর ওই যে গাড়িটা দেখলেন না, আর এই গাড়িটা
55 কত? 55।
ভাই ওই পাশ দিয়ে ঢুকেন গাড়িটা, ভাই ওই পাশ দিয়ে ঢুকতে পারবেন না। দেখেন ঢুকতে পারেন তাই দেখেন।
বন্ধুরা, আসলে আমি এখন আপনাদের যে কথা বলার জন্য ভেবেছি সেটা আসলে আমি হাটের মধ্যেই বলতে পারতাম, কিন্তু আমার কেন যেন মনে হলো যে হাটের মধ্যে এই কথা বলাটা আমার ঠিক হবে না। তাই আমি হাটের থেকে দূরে নিরিবিলি একটা জায়গায় এসে আপনাদের কথাগুলো বলতে চাচ্ছি। আপনারা ভিডিওর শুরুতে যে গাড়িটা আপনারা দেখতে পেলেন, এই গাড়িটি কিন্তু আমি 2 সপ্তাহ আগে এই আলমডাঙ্গা হাট থেকেই কিনেছিলাম। এখন আমরা জানি যে হাটের জিনিস, একটা কথা আছে না, বাজারের জিনিস, কিন্তু যারা আলমডাঙ্গা হাটে এসেছে, ঘুরেছে, বাইক দেখেছে, তারা অন্তত এই কথাটা বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ এই বাজারে ভালো মন্দ সব ধরনের বাইক আছে। শুধুমাত্র বিষয়টাকে শুনবেন, আপনাদেরকে বাইক চিনে কিনে নিতে হবে। এখন আপনি যে প্রোডাক্টটি কিনতে যাচ্ছেন, আপনি যদি সেই প্রোডাক্ট সম্পর্কে না জানেন, তাহলে তো আপনি এই প্রোডাক্ট কিনে ঠকবেন। এটা তো একটা পাগলেও বোঝে এই কথা। আপনি একটা খাবার কিনতে যাচ্ছেন, কিন্তু খাবারটা বাসি না খাবারটা পচা না খাবারটা ভালো কি মন্দ, এটা যদি আপনি না জানেন, তাহলে ওই খাবার খেলে আপনার তো পেটের প্রবলেম হবেই। তো ঠিক তেমনই এই গাড়ি আলমডাঙ্গা হাট আমাদের এই দক্ষিণবঙ্গের মধ্যে, আমার মনে হয় দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বড় এই মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেলের হাট এই আলমডাঙ্গা হাট, যেখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার গাড়ি আসে, যে গাড়িগুলো আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমার এই কথা বলার মূল কারণ হচ্ছে, আমি এর আগে যে ভিডিওটি ছেড়েছিলাম, এই গাড়ি আমি কিনতে গিয়েছিলাম, সেই ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, কিন্তু ওখানে আমি কোনো দাম বলিনি। এই দামটি আমি কেন বলিনি, এটারও কিন্তু কারণ আছে বন্ধুরা। দাম বলিনি এটার কারণ আছে এটাই যে, কারণ এই বাজারে যারা গাড়ি কিনতে আসে, আমার ধারণা তারা 60-70% মানুষই ইউটিউব দেখে আসে। এখন ইউটিউবে, আমিও ইউটিউব দেখে এই বাজারে আসছিলাম গাড়ি কিনতে, কিন্তু আমি রীতিমতো অবাক হয়ে গেছি জানেন। কারণ আমি ইউটিউব চ্যানেলে দেখে গাড়ির যেমন গাড়ি, সেই গাড়ির যে দাম আমি শুনে আসছিলাম, আমি এখানে এসে সেইটা পাইনি, যার কারণে আমি ওই ভিডিওতে গাড়ির দাম বলি নাই। আপনারা বিভিন্ন অ্যাডে বিভিন্ন চ্যানেলে দেখতে পান যে 20, 30, 40, 50 হাজারের মধ্যে আপনারা আপনাদের পছন্দের মতো ভালো বাইক পেতে পারেন এই বাজারে এসে। আসলে বন্ধু না, এটা না। আমরা বিভিন্ন পুরাতন বাইকের শোরুমেও যেমন দাম দেখি, এই বাজারেও ঠিক তেমনই দাম।
তাই আমি ইচ্ছা করেই ওই ভিডিওতে গাড়ির দাম বলিনি। আমি এই গাড়িটি, যে গাড়িটি দেখা, এই যে গাড়িটি আপনারা দেখছেন, এই গাড়িটি কিন্তু আমি এই বাজারে এসে খুব কষ্টে দামাদামি করে 56,000 টাকা দিয়ে কিনেছি। এখন আপনারা বলতে পারেন যে এই 56,000 টাকার কথা আপনারা বাজারে বলতে পারতেন, কিন্তু আমি বলিনি, আমার মনে হয়নি তাই আমি বলিনি। কিন্তু আজকে আমি বলছি, এই গাড়িটি আমি কিনেছি 56,000 টাকা দিয়ে। এখন এই গাড়িটি কেনার পরে ওই বাজারে লেখাইতে হয়, যে কেনে তার লাগে 720 টাকা, আর যে বেচে তার লাগে 530 টাকা। এই গাড়ি কেনার পরে বন্ধুরা বিশ্বাস করবেন না, এই গাড়িতে আমি প্রায় 1500 টাকার মতো খরচ করেছি। তাহলে আমার গাড়ির দাম পড়লো কত? 57,500 টাকা। তো আপনারা আসবেন পুরাতন বাইক কিনতে, কিনে নিয়ে ভাববেন এটা আমি নতুন বাইক কিনে নিয়েছি, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। পুরাতন বাইক পুরাতন, সেটাতে আপনার কাজ করতেই হবে, কারণ যে ব্যক্তি চালায় তার ইচ্ছা মতো সেই গাড়িটি সে চালাইছে, সেই গাড়িটি আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আপনার মতো করে ওটা তৈরি করে নিতে হবে। যার কারণে আমি প্রথম ভিডিওতে গাড়ির দাম বলি নাই, আজকেও এই ভিডিওতে আমি গাড়ির দাম বলিনি, কারণ এখানে যারা কিনতে আসে তারা আমার কাছে অনেক আছে, তারা আমার কাছে বলেছে যে আমি ভিডিও ধারণা করে নেই, যে ভাই আপনাদের চ্যানেলের ভিডিও দেখে আমরা আসি, যে দাম দেখে আমরা আসি সেই দাম আসলে নাই। এখানে এসে তো পুরোই বোকা হয়ে গেছি আমরা, আসলেই তো বাস্তব, আমিও তো এই বোকাই হয়েছিলাম, যার কারণে আমি দাম বলি নাই। তাই বন্ধুরা আমার রিকোয়েস্ট, আপনারা গাড়ির ভিডিও দেখেন, গাড়ি দেখেন, কিন্তু এই বাজারে এসে দামাদামি করে গাড়ি কিনে নিয়ে যাবেন। আর যদি দেখে শুনে গাড়ি নিতে পারেন তাহলে আপনারা ঠকবেন না, এই গ্যারান্টি আমি দিতে পারি। একটা বাজারে ভালো মন্দ সব কিছুই আসে, কিন্তু ভালোটা বেছে নেওয়ার দায়িত্ব আপনার। বন্ধুরা আমি গাড়ির যে ভিডিও দেখালাম বাজারের, এই ভিডিওতে আমি কোনো দাম বলিনি। এই দাম না বলারও কারণ আছে বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা যারা এখানে গাড়ি কিনতে আসে তাদের অভিযোগ আছে যে ভিডিওতে গাড়ির দাম বলা হয় এক, আমরা সেটা দেখে এখানে এসে দেখি গাড়ির দাম অন্য। আসলে আমি এই কারণে গাড়ির দাম বলি নাই, আমি গাড়ি দেখালাম, বাজার দেখালাম, আপনারা আসবেন, নিজেরা এখানে গাড়ি দেখবেন, দামাদামি করবেন, কিনে নিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ভালো থাকেন সবাই।